আল্লাহ পাক বলেছেন যে, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। রব্বুল আলামিন বলতেছেন, আসমান জমিনে যা কিছু আছে, যত মাখলুকাত আছে, সব কিছু প্রার্থনা করে কার কাছে? আল্লাহর কাছে প্রার্থনা করে। আর আমরা কোনো গাছের কাছে যাব না, কোনো সূর্যের কাছে যাব না, কোনো মানুষের কাছে যাব না, যাব কার কাছে? যে দিতে পারে তার কাছেই চাইতে হবে। আপনাকে একটা উদাহরণ দেখবো, খেয়াল করে শোনেন। দুনিয়ায় যত এমপি আছে, মন্ত্রী আছে, যত রকম প্রেসিডেন্ট আছে, তার কাছে কিছু চাইলে পরে তাদের পিছুটান আছে, তার পরিবার আছে কি কোন আছে না? তার কোন পরিবার আছে, তার পিছুটান আছে। আমার আল্লাহর কি কোনো স্ত্রী আছে, কোনো ছেলে সন্তান আছে? তার কোনো পিছুটান নাই, তার কাছে চাইতে হবে কি কান? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সূরা রহমানের মধ্যে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ পাক বলতেছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি যেন আমার ইবাদত করে, এই জন্য যে আমার ইবাদত করতে, আমার যদি আমার আলো এবং বাতাস খাইতে চাও তাহলে আমার ইবাদত করতে হবে। আর যারা আমার কথা শুনবে না মানুষ আর জিন, তাহলে কোন রাজ্যে চলে যাবে? সেই রাজ্যে চলে যাও যেই দেশে আমার আলো নাই, যেই দেশে আমার বাতাস নাই, সেই রাজ্যে চলে যাও। কোন আমেরিকায় কি আমার আল্লাহ পাকের অক্সিজেন আছে? আছে, তাই না? সিঙ্গাপুর, মালয়েশিয়া, আপনি দুবাই, সৌদি আরবে যেখানেই যান সেখানেই আমার আল্লাহ পাকের আলো বাতাস আছে। কোথায় যাবেন? সেখানেই আল্লাহ পাকের নিয়ামত আছে। যেই দেশে অক্সিজেন নাই, যে আল্লাহ পাকের আলো নাই, বাতাস নাই, সেই দেশে মানুষগুলি বাঁচবে? বাঁচবে? বাঁচবে না। সেজন্য আল্লাহ পাক বলেছেন যে আমার নিয়ামত খাইতে হলে আমার ইবাদত করতে হবে। কার ইবাদত? আল্লাহ পাকের ইবাদত করতে হবে। আল্লাহ পাক বলতেছেন, একটা নদী দিয়েছে, নদীর মধ্যে পানি আছে, দুই রকম পানি। কয় রকম পানি? দুই রকম পানি আছে। ওই নদীর মধ্যে, ওই সাগরের মধ্যে কেমন দুই রকম পানি? একটা আছে হলো লবণযুক্ত পানি, আর একটা হলো মিঠা পানি। আর আপনি যদি জগের মধ্যে এক মুঠ যদি চিনি দিয়ে আপনি যদি ঘন্টন মান কি হয়ে যাবে? পানির সাথে মিশে যাবে। আর ওই নদীর পানি মিষ্টি পানি, মিষ্টি পানির দিকে রওনা করেছে, আর যে লবণাক্ত পানি সেই দিকে স্রোতের মধ্যে চলে যাচ্ছে। তাই বলে লবণাক্ত পানি আর মিষ্টি পানি কখনো মিক্সার হচ্ছে? এটা কার রিশমা? কার রিশমা? আল্লাহ পাকের, আল্লাহ পাকের নিয়ামত। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবী একদিন সবকিছু ভেঙে চুরমার ফাড়াফিল্লা হয়ে যাবে। এই পৃথিবী আর থাকবে, কোনো মাখলুকাত থাকবে না, কিছুই থাকবে না। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত শুধু সমান হয়ে যাবে, কোনো ঘর বাড়ি গাছপালা কোনো কিছুই থাকবে, কিছুই থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। সেজন্য আসুন, আল্লাহ পাকের যে এই মাসটা এমন অত্যন্ত পবিত্র মাস, শাবান মাস, আপনাকে আমাকে বেশি করে ইবাদত করতে হবে। আল্লাহ পাকের যদি ভালো কাজ করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে এই কাজের ওসিলা করে আল্লাহ পাক বরকত দান করবেন। কি কন? আমরা বেশি বেশি করে আজকে ইবাদত করব। আমরা ইবাদতের মধ্যে মা বোনরা বাড়িতে থাকবে। আচ্ছা, সবার জন্য ইনশাআল্লাহ, সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করা হবে। বসুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি করে প্রার্থনা করব। কি কন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, যাতে করে আজকে পবিত্র জুমার দিন মুসলমানদের জন্য হজের দিন। কি কন? আবার রাতটা আসতেছে আপনি আমার জন্য আল্লাহর কাছে চাওয়া পাওয়ার, সব দিন আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে। আরো কিছু বিশেষ বিশেষ সময় আছে। আল্লাহ পাক সূরা দুখানের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। বলেন আল্লাহু আকবার। নিশ্চয় আমি রব্বুল আলামিন কোরআন কারীম নাজিল করেছি, আমি নাজিল করেছি এমন একটা রজনীতে, সেই রজনীর মধ্যে আল্লাহ পাকের রয়েছে হলো বরকত। কি রয়েছে? আল্লাহ পাক সেই বরকত, আল্লাহ পাক বলতেছে, আরো আমি এই কিতাব যে নাজিল করলাম তোমাদের জন্য সুস্পষ্ট, যাতে তোমাদের জন্য সতর্ক আমি তোমাদের মাঝে দিয়েছি। এমন কোন জাতি বলতে পারবে না যে আমার কাছে আল্লাহ পাকের এই ওহির কথা, কোরআনের কথা কোন নবীর মাধ্যমে, কোন নবী সাহাবীদের মাধ্যমে, তাবিদের মাধ্যমে আমার কাছে আসে না, কেউ বলতে পারবে? কেউ পারবে না। হযরত নূহ আলাইহিস সালাতু সালামের সামনে এক মুরব্বী একটা হাড় নিয়ে খাড়া হয়ে আছে। কি নিয়ে খাড়া হয়ে আছে? মানুষের হাড় থাকে না, হাড় নিয়ে খাড়া আছে। যে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলতেছেন যে এই হাড় যেই ব্যক্তি ছিল সেই ব্যক্তি এই পৃথিবীর মধ্যে একদিন জীবিত ছিল, এখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই হাড়টা কি দেখতে চাও? বলতেছে হ্যাঁ। হযরত নূহ আলাইহিস সালাতু সালামের এই কথা শোনার পর ওই ব্যক্তি বলতেছে, হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি, আমরা একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। কি হয়ে চলে যাব? সুন্দর করে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম তার উম্মতকে বুঝাচ্ছেন। বুঝানোর পর বলতেছে যে তুমি একদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, শুধু হাড্ডি হয়ে যাবে, এই জমিনের সাথে সবকিছু তোমার গোস্তগুলো মিশে যাবে।
মাটির সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বলতেছে, হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি। তারপর বলতেছে, এই জমিন যখন কোনো পানি থাকে না, খরার মৌসুমে মাটিগুলো ফেটে চৌচার হয়ে যায়, হয়ে যায় না? ধুলা হয়ে যায় না? বালুকণা হয়ে যায়। তারপর তাকে বুঝাচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলতেছে, আল্লাহ পাক যখন আকাশ থেকে বৃষ্টি দেয়, তখন কি হয়? বলতেছে, এই মাটির মধ্যে আল্লাহ পাক ওই সময় রস দিয়ে দেয়। কি দিয়ে দেয়? রস হয়ে যায়। মাটির মধ্যে একটা শক্তি আসে, উর্বরতা আসে। যখন গাছপালা থাকে, ওই গাছপালার মধ্যে ফল আসার সেই শক্তি আল্লাহ পাক ওই গাছের মধ্যে দান করে। বলেন সুবহানাল্লাহ। এই কথাগুলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে বললেন, সব কিছু খুলে মিলে বললেন। তারপর বললেন যে, আল্লাহর নবী, আমি আর ইহুদি হয়ে থাকতে চাই না, আমাকে এখনই আপনি যে একটা ভালো আমাকে উপদেশ দিয়েছেন, আমি এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা মুসলমানের ঘরের ছেলে, আমরা কখনো আল্লাহ পাকের ইবাদত থেকে আমরা দূরে থাকবো না। দেখেন, রাত দিন 24 ঘন্টা দিয়েছে, আল্লাহ যদি প্রশ্ন করে, যুবক, রাত দিন 24 ঘন্টা ছিলাম, কয় ঘন্টা আমার ইবাদত করেছে? 2 ঘন্টা। 2 ঘন্টা করলে তাও তো আল্লাহর কাছে দিতে পারো। কি কন? ফরজ নামাজ পড়েছে আল্লাহ, সুন্নতগুলো পড়েছে আর বেশি পড়তে পারে না, কি কন? তাও আল্লাহ মাফ করতে পারে। সেজন্য আমরা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ পাক যেন সবার যেন কাকুতি মিনতি যেন প্রার্থনাগুলো কবুল করে। আল্লাহ পাক এই গ্রামে যারা অসুস্থ আছে, আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখে। আর যারা কবরের মধ্যে চলে গেছে, আল্লাহ পাক তাদেরকে যেন এই কবরের মধ্যে মাফ করে দেয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যেন জান্নাত নসিব করে। বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।